একটি সেফটি ট্যাঙ্কির স্ল্যাব ঢালাই দিতে আপনার কি কি কাজ করতে হবে। এই সেফটি ট্যাঙ্কির স্ল্যাবটা আমরা ঢালাই দেব। আমরা অলরেডি কিন্তু শাটারিং করে নিছি, শাটারিং করে নেওয়া হয়েছে এবং এখানে যে তিনটা চেম্বার আছে, মানে তিনটা রুম আছে, তিনটা রুমের কিন্তু আমরা তিনটা মুখ রাখবো বা পকেট রাখবো বা আপনার পরিষ্কার করার যে ফুকারটা হয় সেটা কিন্তু আমরা রাখবো। দেখেন অলরেডি কিন্তু আমরা এই ফুকারটা রাখছি। এই ফুকার দিয়ে কিন্তু আমরা নিচে নেমে এটা কিন্তু পরিষ্কার করব এবং এটা স্কোয়ারভাবে করা হয়েছে এই জন্য যে এখানে কোনো ম্যানহোল কভার দেওয়া হবে না, এখানে পুরোটাই স্ল্যাব দিয়ে বন্ধ করে দেওয়া হবে। স্ল্যাবটাও কিন্তু আমাদের ঢালাইয়ের সাথে সমান হবে। চারিদিকে কিন্তু আমরা যে কাঠগুলো লাগাইছি, এই চারিদিকে যে কাঠটা লাগানো হয়েছে এই কাঠটা কিন্তু স্লোপ করে লাগানো হয়েছে। দেখেন চারিদিকে স্লোপ করে দেওয়া হয়েছে যাতে এরই উপরে আমরা আর একটা স্ল্যাব যেন দিলে ভিতরে যেন ঢুকে না যায় এবং সাইডে দেখেন রাউন্ড করে দেওয়া হয়েছে, এই রাউন্ডের ভিতরে যেন আমাদের পরবর্তী স্ল্যাবটা যেন থাকে। কিন্তু এখানে যে ফুকারটা রাখা হয়েছে এটা কিন্তু ভুল হয়েছে। এটা কি ভুল হয়েছে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা সেফটি ট্যাঙ্কির স্ল্যাব ঢালাই দিতে কি কি কাজ করতে হবে। আমরা কিন্তু স্ল্যাবটা পরে ঢালাই দেব, কিন্তু এই ফুকারটা কিন্তু আগে রাখতে হবে। এখানে ভুলটা হয়েছে কি যে আমাদের যে ফুকারটা আছে এই ফুকারের ভিতরে কিন্তু আবার এক্সট্রা কাঠ লাগানো লাগতো। এক্সট্রা কাঠ লাগানো লাগতো মানে এই পরবর্তীতে আমরা কিন্তু এই সাইডের কাঠগুলো যখন খুলবো তখন কিন্তু আমরা এরই উপরে স্ল্যাবটা করতে পারবো না, কারণ আমাদের সেফটি ট্যাঙ্কিটা যদি পুরোটা ঢালাই দেওয়া থাকে তারপরে কিন্তু আমরা এই ফুকারের যে কাঠটা সেটা কিন্তু আটকাতে পারবো না। সেই জন্য আপনাকে কি করতে হবে, এই ফুকার রাখার আগে, ফুকার রাখছেন বা ফুকার রাখার আগে আপনাকে এইভাবে দেখেন এই মিস্ত্রি যেভাবে কাজ করতেছে এভাবে তলে কিন্তু আপনাকে কাঠ মেরে রাখতে হবে, কারণ ঢালাই হয়ে গেলে কিন্তু এখানে এইভাবে আর লোহা মারতে পারবেন না। এখনই কিন্তু লোহা মেরে এই কাঠটা আটকাইতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পরবর্তীতে যদি বলেন যে আমি নিচ থেকে খুঁটি দিয়ে শাটারিং করে নেব, কারণ নিচ থেকে আপনারা আর খুঁটি দিয়ে শাটারিং করতে পারবেন না। বিষয়টা হচ্ছে যে আপনি নিচে নামতে পারবেন না, খুঁটি ধরতে পারবেন না। আর যদি কাঠ লাগান তাহলে আপনি নিচে না থাকলে সেটা কিন্তু আপনি আর উপরে উঠতে পারবেন না। আর এখন কাঠটা হাত দিয়ে ধরে আপনাকে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনি পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। সেই জন্য আমরা বলবো যে এই ভুলটা মানে কি আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করছি। দেখেন এর পরবর্তীতে এখানে ছোট ছোট কাঠগুলো দিয়ে আমরা কিন্তু এই স্ল্যাবটা পুরোটাই আবার ঢালাই দিতে পারবো, যে আমাদের শাটারিংটা খুলে যাবে এবং উপরের স্ল্যাবটাও কিন্তু সমান হয়ে যাবে। দেখেন এখানে যে কাঠটা লাগানো হয়েছে, দেখেন এখানে এখানে এইভাবেই যদি আপনারা কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে, সঠিক হবে। আমরা সব স্ল্যাব কিন্তু এইভাবেই ঢালাই করব। দেখেন আমাদের সবগুলো কাঠ লাগানো হয়েছে, সবগুলো কাঠ লাগানো হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমরা যে কাজগুলো করি সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।